আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল মেয়ে রেডি হয়ে গেল স্কুলে যাওয়ার জন্য। তো স্কুল ড্রেস পরে নিয়েছে। তো আমি ওদিক দিয়ে নাস্তা রেডি করতেছি। এই তো পরোটা ভেজে নিচ্ছি, দুই মেয়েকে দুইটা পরোটা ভেজে দিব অল্প তেল দিয়ে। তো একটা ভেজে নিয়েছি, এখন আরেকটা ভেজে নিচ্ছি। তো এরপরেই তো নাস্তাটা ভেজে আমি দিয়ে দিলাম। তো এই যে তরকারি গরম করে দিলাম, আলুর তরকারি, তো এটা দিয়েই খাবে। তো নাস্তাটা খেয়ে মেয়েরা চলে গেল স্কুলে। তো আমি এদিক দিয়ে রান্নার জন্য লাল শাক বের করেছি। তো লাল শাকটা রাতে আনা হয়েছিল, রাতে বেছে রাখছিলাম। তখন শাকটা আমি ধুয়ে নিব। আর ইলিশ মাছ বের করছি, ওটা ভিজলে এবং নরম হলে আর কি কাটবো। আর এই তো দুধ ভেজে রাখছি, দুধটা জাল করব। এরপরে এই তো আমি শাকটা ধুয়ে যা কাটাকাটি করতে হবে সব কিছু কেটে নিলাম। তো শাকটা ধুয়ে আমি ঝরা দিলাম। আর এদিকে অনেকগুলো পেঁয়াজ কেটে নিলাম, আর টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে রেডি করে রাখলাম। আর মাছটাও কাটবো শাকটা বসিয়ে দিয়ে। শাকটা আমি বসায় দিচ্ছি। তো শাকটা দিয়ে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এরপরে শাকটা একটু মজে গেছে, মজে অল্প হয়ে গেছে। এখন এতে শাকটা আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই তো অফ ক্যামেরা আমি শাকটা বসিয়ে রেখে মাছটাও কেটে নিলাম। তো মাছটা কেটে লবণ মাখিয়ে রাখছি। আর এদিকে মুগ ডাল ধুয়ে নিলাম, মুগ ডাল রান্না করব। তো এখানে আমি লবণ আর একটু হলুদের গুঁড়া আর মরিচ, টমেটো কাটা দিয়ে দিচ্ছি। এরপরই তো শাকটা আমার পানিটা শুকিয়ে যাওয়ার পর চারো সাইডে আমি চাপিয়ে এরপর মাঝখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ দিয়ে দিলাম বাগারের জন্য। তো একটু হালকা লাল করে ভেজে নিয়ে এখন বাগারটা দিয়ে দিলাম। এখন শাকটা নেড়েচেড়ে একটু ভেজে তারপর নামিয়ে নেব। এখন আমি ইলিশ মাছ বসাবো। তো ইলিশ মাছটা ভাজবো না, এমনিতেই রান্না করব। এখানে আমি প্রথমেই তেল দিয়ে দিলাম। হাঁড়িটা গরম হওয়ার পর এখন এই তো পেঁয়াজ দিয়ে দিব। এভাবে করে এখন পেঁয়াজটা আমি একটু ভেজে নিব হালকা লাল করে। তো এরপর ভাজার পর আমি কিন্তু মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আদা রসুনের বাটা, হলুদ মরিচের গুঁড়া আর টমেটো টমেটো কুচি, কাঁচামরিচ এগুলো সব কিছু দিয়ে এখন মশলাটা আমি কষিয়ে নেব। তো কষানোর পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটাও দিয়ে দিব। তো এরপরে তো মাছ দেওয়ার পর প্রায় তরকারিটা হয়ে গেছে। এই তো ভুনা তরকারি করতে তো বেশি সময় লাগে না। এরপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। তো একটু বলক আসলে এরপর বাগার দিব। তো বাগারের জন্য এখানে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু আমি রেডি করে রেখেছি। তো এখন দিয়ে দিলাম দুইটা জলপাই। তো জলপাই দুইটা একটু সিদ্ধ হলে এরপর আমি বাগার দিয়ে দিব। তো এই তো ভাত বসায় দিলাম আর ডালটাও আমি বাগার দিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম বাগার। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
তো রান্নাবাড়া শেষে এখন মেয়েদেরকে খাবার দিয়ে দিলাম। মেয়েরা স্কুল থেকে আসলো, তো রান্নাবাড়া তো অনেক আগে হয়েছে, গোসল করলাম, নামাজ পড়লাম, বসেছিলাম। তো ওরা আসলো, এরপরে ওদের সাথে খেতে বসলাম। এখানে বড় মেয়েকে বেড়ে দিলাম, বড় মেয়ে খাচ্ছে। তো আমি তো ইলিশ মাছ খাবো না, আমি তো গুঁড়া মাছ রান্না করাই ছিল আর লাউ শাক ভাজি ছিল, ওটা আমি গরম করে নিয়েছি, কালকে ফ্রিজে ছিল, তো ওটা দিয়ে আমি খাবো।
কোন জায়গায় কি করতে এটা বুঝে না। কথা চেক করে।
তো এরপরেই তো এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যায় চা বানিয়ে নিচ্ছি। তো চা বসালাম পানি দিয়ে, এখানে চা পাতিও দিয়ে দিলাম। তো একসাথে লিকারটা জাল করে নিব। তো এরপর চাটা বানিয়ে চাটা দিয়ে দিলাম। আর এই তো ঝোলের তরকারি ছিল, ওটা দিয়ে মেয়েকে মুড়ি মাখিয়ে দিলাম।
হুম।
এই ঝোলের তরকারি থাকলে মুড়ি খেতে খুবই পছন্দ করে। তো ওই যে মুড়ি মাখিয়ে দিলাম, এখন মুড়ি খাবে, চা খাবে। তো খেতে খেতে চা নাস্তা আজকের মতো বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই ছিল। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।